Hello students, welcome to our channel Genuine Study Room এবং আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আমাদের চ্যানেলে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমাদের জন্যই কিন্তু ইম্পর্টেন্ট রাইটিংসগুলো আমরা ধীরে ধীরে প্রোভাইড করছি। তো আজকে একটা ইম্পর্টেন্ট রাইটিং নিয়ে তোমাদের সামনে এসেছি, যেটা হচ্ছে editorial letter, ঠিক আছে? তো এইটা কিন্তু তোমাদের মানে ক্লাস মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট এবং ক্লাস 12-এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দেখো এই ফরম্যাটটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই ফরম্যাটে আমি এডিটোরিয়াল লেটারটা লিখেছি। তো প্রথমে আমি বাঁ পাশে ওপরে কিন্তু লিখেছি the editor, the Telegraph, মানে যে মানে আর কি পেপারের মানে যে সংবাদপত্রের এডিটরের কাছে লিখছি সেই সংবাদপত্রের নামটা এবং হচ্ছে যে অ্যাড্রেস কলকাতা 700007, ঠিক আছে? তোমরা এই টেলিগ্রাফের এখানে কিন্তু তোমরা the Times of ইন্ডিয়াও লিখতে পারো, তোমাদের পছন্দ মতো যে নিউজ পেপার তোমাদের পছন্দ বা তোমরা যেটা পড়ো সেটা কিন্তু তোমরা লিখতে পারো। আর এখানে the editor, আর উপরে কিন্তু একটা টু হবে, টু the editor, এখানে হবে একটা টু the editor, ঠিক আছে? তারপরে হচ্ছে the Telegraph পেপারের সংবাদপত্রের নাম, তারপর হচ্ছে তার অ্যাড্রেস। একটা সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট কি? সাবজেক্টটা কি লিখেছি এখানে দেখো, concern over pollution caused by polythene use, মানে যে পলিথিনের ব্যবহারের ফলে, মানে পলিথিনের ব্যবহারের কারণে যে দূষণ হচ্ছে সেই দূষণ নিয়ে উদ্বেগের মানে বিষয়টা, সেইটাই কিন্তু আমি এই এডিটরের কাছে কিন্তু লিখছি, ঠিক আছে? তো প্রথমে দেখতে পাচ্ছ ফরম্যাটটা ফলো করবে, এখানে কিন্তু এই এরকমটা লিখবে, তারপরে একটা সাবজেক্ট লিখবে এবং তারপরে দেখো আমরা শুরু করছি ডিয়ার স্যার বা ডিয়ার ম্যাডাম বলে, ঠিক আছে? যেটাই হতে পারে, স্যার হতে পারে, ম্যাডাম হতে পারে। তা কী বলে শুরু করছি দেখো, through the columns of your esteemed daily I wish to draw attention to the alarming pollution caused by excessive use of polythene, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে একটা হিন্টস বলে দিই, যেটা হচ্ছে এইখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই ড্র your attention পর্যন্ত প্রত্যেকটা এডিটোরিয়াল লেটারে কিন্তু তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে? এই এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রত্যেকটা এডিটোরিয়াল লেটারে কিন্তু তোমরা এই লাইনটা লিখতে পারো, through the columns of your esteemed daily I wish to draw attention. তারপরে তোমরা এটাকে যে প্রশ্ন যেমনটা থাকবে সেভাবে লিখবে। টু the, এখানে লিখেছি to the alarming pollution caused by excessive use of polythene. তারপরে কি লিখেছি দেখো, polythene bags widely used due to convenience have become a major environmental threat, ঠিক আছে? তারপরের line, their improper disposal choke drainage system leading to water logging and overflowing drains particularly during the monsoon. তো বলছে যে আমি আপনার এই দৈনিক সংবাদপত্রের মাধ্যমে আপনার মনোযোগকে আকর্ষণ করতে চাইছি এই বিষয়ে যে অ্যালার্মিং পলিউশন হচ্ছে, মানে দূষণ যে হারে বাড়ছে তার কারণ হচ্ছে অত্যাধিক পরিমাণে পলিথিন ব্যাগের ব্যবহার। আর বলেছে পলিথিন ব্যাগস মানে পলিথিন ব্যাগ ব্যাপকভাবে কিন্তু ব্যবহৃত হচ্ছে স্বাচ্ছন্দ্যে, have become major environmental threat, যেটা হচ্ছে আমাদের পরিবেশের কাছে ভীষণ একটা বড় রকমের থ্রেট হচ্ছে। আর তাদের যে ইমপ্রপার ডিসপোজাল, মানে যে ডিসপোজালগুলো হচ্ছে, নিষ্পত্তি হচ্ছে, সেটা কিন্তু সঠিক উপায় হচ্ছে না, ঠিক আছে। চক্স ড্রেনেজ সিস্টেম, সেগুলো কি করছে, মানে যে আমাদের নর্দমা যে ড্রেনগুলো থাকে, জলের যে ড্রেনগুলো থাকে, সেগুলো কিন্তু চক্স হচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে, লিডিং টু ওয়াটার লগিং, যার ফলে কি হচ্ছে, জল জমে যাচ্ছে, অ্যান্ড ওভারফ্লোয়িং ড্রেনস, এবং ড্রেনের ওপর দিয়ে জল বইছে বা নোংরা বইছে, পার্টিকুলারলি ডিউরিং the monsoon, বিশেষ করে বর্ষাকালে। তারপরে দেখো কি বলেছে, this is not only disrupts daily life but also causes unhygienic conditions, মানে এটা যে শুধুমাত্র দৈনন্দিন জীবনের ব্যাঘাত ঘটাচ্ছে তা কিন্তু নয়, এর কারণ হচ্ছে আরও কি, এর কারণে আনহাইজেনিক কন্ডিশনস হচ্ছে, মানে অস্বাস্থ্যকর পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে। Moreover polythene is non biodegradable, contributing to soil degradation and the pollution of oceans, endangering marine life, ঠিক আছে। তাহলে হচ্ছে কি যে পলিথিন হচ্ছে একটা নন বায়োডিগ্রেডেবল, জীবাণুযোগ্য নয়, মানে যেগুলো পচনশীল নয়। আর কি করছে, কন্ট্রিবিউটিং টু সয়েল ডিগ্রেডেশন, এবং মাটির ক্ষয় সাধন ঘটাচ্ছে। আর হচ্ছে পলিউশন অফ ওশানস, মানে হচ্ছে সমুদ্রের কিন্তু দূষণ ঘটাচ্ছে। আর এন্ডেঞ্জারিং মেরিন লাইফ, সামুদ্রিক যে জীবন আছে সেই জীবনগুলোকে কিন্তু বিপদগ্রস্ত করে তুলছে, ঠিক আছে। চলো তার পরের প্যারাতে আমি কি লিখেছি, তার পরের প্যারাতে দেখতে পাচ্ছ, তার পরের প্যারাতে দেখো কি লিখেছি, the solution lies in the reducing polythene use and adopting eco friendly alternatives like jute and paper bags. বলছে যে সমস্যা, এর পেছনে যে সমস্যাটা আছে যে পলিথিনের ইউজটা কমানোর জন্যে, সেটা করতে হবে, এবং কি করতে হবে, অ্যাডাপ্ট করতে হবে, আমাদেরকে গ্রহণ করতে হবে ইকো ফ্রেন্ডলি অল্টারনেটিভস, যে সমস্ত মানে পরিবেশ বান্ধব যে সমস্ত বিকল্পগুলি আছে, যেমনটা হচ্ছে পাট এবং পেপারের ব্যাগস, সেগুলো ব্যবহার করতে হবে। Public awareness campaigns and strict regulations are essential to combat this issue effectively. মানে কি করতে হবে, পাবলিক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে হবে, মানে জনগণের যে সচেতনতা, সেই সচেতনতা বৃদ্ধির জন্য ক্যাম্পেইন চালাতে হবে, এবং স্ট্রিক্ট রেগুলেশন মানে কঠোর কিছু নিয়মাবলী সেগুলো প্রণয়ন করতে হবে, কমব্যাট করতে, যুদ্ধ লড়াই করতে এই যে আমাদের বিষয়টা হচ্ছে সেই বিষয়টার কার্যকারীভাবে, মানে যদি কার্যকারী কোনো কিছু পেতে হয় তাহলে এটাকে কি করতে হবে, আমাদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে হবে এবং স্ট্রিক্ট রেগুলেশনসগুলো প্রণয়ন করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো কি, I urge the authorities and the public to address this problem urgently for a cleaner and healthier environment, ঠিক আছে। তাহলে আমি এইটাই আবেদন জানাবো অথরিটির কাছে এবং জনগণের কাছে যে এই যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটাকে মানে আমাদেরকে সলিউশন করতে হবে, সমস্যার সমাধান করতে হবে একটা পরিষ্কার এবং স্বাস্থ্যকর পরিবেশের জন্যে, ঠিক আছে। তারপর নিচে এসে লিখবে ইয়োর্স সিনসিয়ারলি এবং তার নিচে তোমাদের নাম, যার যা নাম সেটা কিন্তু এখানে লিখবে এই ইয়োর নেমের এখানে, আর এটা লিখবে ইয়োর্স সিনসিয়ারলি একটা কমা, তারপরে তোমাদের নাম। আর বা পাশে এসে লিখবে কি বলতো, বা পাশে এইরকম একটা জায়গাটাতে লিখবে তোমাদের অ্যাড্রেস এবং ডেটটা লিখবে, ঠিক আছে। তোমরা যেদিনকে এক্সাম দেবে সেদিনকে কিন্তু এই ডেটটা লিখবে আর তোমাদের অ্যাড্রেসটা এখানে লিখবে। এবং যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে যে ওয়ার্ড নোটসগুলো আমি লিখেছি এগুলো তোমাদের কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে প্রত্যেকটা লেখা, মানে আমি যে এডিটোরিয়াল লেটারটা এখন তোমাদেরকে দেখালাম এই লেটারটা কিন্তু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। এইভাবে ইয়ে করবে, পজ করবে, পজ করে এরকমভাবে একটা স্ক্রিনশট নেবে এবং এই পাশে এসে এরকমভাবে একটা স্ক্রিনশট নেবে, তাহলে কিন্তু পুরোটা চলে আসবে। পরে তোমরা তোমাদের খাতায় কিন্তু লিখে নিতে পারবে। তো এই যে ওয়ার্ড নোটটা, এটা হচ্ছে যে সমস্ত ওয়ার্ডগুলোর বাংলা মানে আমরা সচরাচর জানি না, সেইগুলো কিন্তু আমি আলাদাভাবে খুঁজে খুঁজে তোমাদের জন্য এগুলো বাংলাতে আমি ট্রান্সলেট করে রেখে দিয়েছি, ঠিক আছে। তোমরা এই ওয়ার্ড নোটগুলো দেখলে তোমাদের ভালো মনে থাকবে এবং তোমাদের মুখস্থ করতে কিন্তু সুবিধা হবে। ওকে, তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন টপিকের উপর, মানে কোন রাইটিংস দিলে তোমাদের সুবিধা হয় বা তোমাদের হেল্প হয়, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবে। আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে। ওকে, thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care.